আর কয় কেমনে কয় এদের বলে একটু। কত ওর আশা। এটা ভাবতেই পারে না, এটা খান বংশের একটা বউ, উনি লাগান বাজার ফোন ওই বিভিন্ন জায়গায় যাবো, নদীর পাড়ে যাবো, ওই বাজারে যাবো, হাটে যাবো, এরকম।
তোমার তোমার বউলে ইচ্ছা চাই করতে
হ্যাঁ, মানে স্বপ্ন কত।
বাল্টি বেলাকের মতন গুলা লইব।
হ্যাঁ,
বাস ওই
সিন্ধুকের ভিতরে থাকবে সবসময়। খান বংশের একজন এটা কি বলে সদস্য, সে সবসময় সুরক্ষিত থাকবে, পর্দার ভিতরে থাকবে,
পর্দার ভিতরে থাকবে, পর্দার ভিতরে যাওয়া হোক।
আসলে সাইনবোর্ডে যদি মনে করো ওরকম কিছু না থাকে, ভিতরে ওরকম থাকে না, তারপরও শতকরা দুই একটা
এ ওই বাগানটি যাওয়া দরকার, এই বাগানগুলো অনেক সুন্দর রে ভাই। দেখ
এখান থেকে 50 টাকা করে নেয়, নিয়ে ওই নদীর পাড়ে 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 ঘুরে আইনে তারপরে দেখা কিছু করে দিল।
ভাই, পরিচয় করে দিবেন পয়লা বৈশাখে।
নতুন সনের আগমনে তোমাদের এই তো তোমাদের প্রার্থনা, তিনি গুছিয়ে দিবেন সকল দুঃখ যাতনা, তাই না? মিজান স্যার আমার ব্যাপারে যা বলো বলুক, আমি এক বিন্দু মন্তব্য করতে রাজি না। কারণ এই জন্য মন্তব্য করতে রাজি না, জীবনে যাই হোক, জীবনে একটা না একটা ধার প্রান্তে পৌঁছবে মানুষ, আর সেটা রঙ্গিল ঘটনার সাক্ষী একদিন না একদিন মানুষ থাকবে। এই মিজান ভাই যেমন দিনের বেলা পরিবর্তন না হলে রাতের বেলা পরিবর্তন না, রাতের বেলা পরিবর্তন না হলে যে কোনো একদিন পরিবর্তন হবে, এটা আশাবাদী।
আচ্ছা ঠিক আছে।
এই জন্য মিজান স্যারকে আমার পক্ষ থেকে সবসময় ধন্যবাদ।
এই সুন্দর সুন্দর কথা বইলা হাজারো মেয়ের হৃদয় নিয়ে উনি টান দিয়েছে। আসলে সাজিয়ে গুছিয়ে কথা বলাটা ওনার মুখে শোভা পায়, এই জন্য উনি একাধিক রমণীর ভালোবাসার মানুষ।
তাই নাকি? পরিশেষে আমি মিজান স্যারের উদ্দেশ্যে দুই একটা কথা বলতে চাই যে মিজান স্যার সবসময় একটা মনের উদাত্ত আহ্বান একটা লোক, যা বলে সাদা সিধা সরল মানুষের মতোই কথাবার্তা বলে।
তোমার কোনো মন্তব্য আছে এই জায়গা নিয়ে?
মন্তব্য বলতে ভালো লাগে, কিন্তু আল্লাহর রহমত আছে সাদ্দাম স্যার যে কথাটা বলছে এটা আমি মানতে পারলাম।
সাদ্দাম ভাই,
এই পরন্তু বিকালবেলা তো ধরেন আপনার এই সময় নিরিবিলি প্রাকৃতিক দৃশ্য, এই জন্য মোটামুটি সব দিক দিয়ে বিবেচনা করে অসাধারণ এক কথায়।
যদি ভাবিকে নিয়ে আসতেন।
যদি মিজান স্যার ওয়াইফের নিয়ে আসতো তাহলে তো আরো ভালো হইতো, কারণ মিজান স্যার তো এখনো বিয়ে শাদী করে নাই। মিজান স্যারের জন্য সবসময় শুভকামনা থাকবে আমার অন্তর অন্তরস্থল থেকে সর্বসময়।
তাই।
ভাই, আমি অবশ্যই একজন ধার্মিক মেয়ে বিয়ে করবো, সে বেপর্দা কখনো আসবে না। সাদ্দামের স্বপ্ন স্বপ্নে থেকে যাবে
আচ্ছা, পর্দার নিচে যদি
না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। পর্দার ব্যাপারের জন্য একজন পুরুষ হিসেবে আমার দায়িত্ব থাকে পর্দা রাখা। সে যদি গোপনে কিছু করে সেটার জন্য সে দায়ী।
না, তুমি যেটা বলছো ঠিক আছে, তুমি একজন পুরুষ হিসাবে তোমার দায়িত্ব।
এই জায়গায় যদি আপনি আজকে ভাবি নিয়ে আসতেন সবচেয়ে বেটার হইতো না?
ভাই আমি এই ব্যাপারে কিছু বলার আমার ভাষা নাই, কারণ মিজান স্যারে বলার ভাষা আছে।
এন একজন ভাবি হইলে সবচেয়ে সবাই জোড়ায় জোড়ায় কাপড় আসে, আর আপনারা একজন কেমনে ভাই?
না ভাই, আমার নাই, কারণ আমি শৈশব থেকে সবসময় নিজেকে সবসময় এড়িয়ে চলতে পছন্দ করি, আর এখনো করি। যখন আল্লাহর হুকুম
গার্লফ্রেন্ড নাই আপনার?
যদি থাকে সেটা আমার ব্যক্তিগত বিষয়, সেটা তো আমি কারোর কাছে প্রকাশ করবো না, তাই না?
রাসেল।
আর আমি সবসময় মিজান স্যারের জন্য সবসময় শুভকামনা জানাই।
হ্যাঁ, তুমি কিছু বলবো না ওনার সম্পর্কে? ওনার কি আছে কিনা?
সাদ্দাম স্যার ইনোসেন্ট বয়, সে কাউকে না বলতে পারে না।
আর শুদ্ধ বলা লাগবে না, সাদ্দাম ভাই আছে কিনা এটা কো।
অগণিত আছে, এটা তার ভাগ্যর ব্যাপার, তার কাছে আসে অনেক অতিথি ফাঁকে, এটা সে ইচ্ছা করে আনতে চায় না, অনাকাঙ্ক্ষিত আসে সে।
সাদ্দাম ভাই।